And welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা করছিলাম এসএসসি জিডির আর ডাব্লিউ এর পুরো ফুল বুক যেটা রয়েছে সেটার সলিউশন। তার মধ্যে প্রথম চ্যাপ্টার হচ্ছে নাম্বার সিস্টেম, দ্বিতীয় চ্যাপ্টার এলসিএম এইচসিএফ, তৃতীয় চ্যাপ্টার সিম্পলিফিকেশান এবং চতুর্থ চ্যাপ্টার হচ্ছে অ্যাভারেজ। এটা পুরো কমপ্লিট রয়েছে। প্লেলিস্ট রয়েছে এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ বলে একটা প্লেলিস্ট আমি অলরেডি তৈরি করে দিয়েছি। এবার যাদের যাদের ছোটো ভিডিও দেখতে অসুবিধা রয়েছে তাদের জন্য আমি একটা কোর্স বা এসএসসি জিডি দু হাজার ছাব্বিশ বলে দেখবে তার প্লেলিস্টের সাথেই আর একটা রয়েছে, সেখানে পুরো চ্যাপ্টারের একটাই সিঙ্গেল ভিডিও রয়েছে, তিন ঘন্টা কোনোটা আড়াই ঘন্টা যতটা লাগে আর কি, কম্পাইল করে আমি দিয়ে দিয়েছি। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। এখনও পর্যন্ত আমাদের টোটাল চুয়াল্লিশটা ক্লাস গেছে। যদি চুয়াল্লিশটা পঁয়তাল্লিশটা ক্লাস না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নিও। এবং এখন আমাদের চলছে রেশিও প্রপোর্শন। আশা করছি রেশিও প্রপোর্শন আরও চারটে পাঁচটা ক্লাসে শেষ হয়ে যাবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। কি বলছে প্রথম প্রশ্ন আজকের জন্য? বলছে পঁচিশ নম্বর টাইপ থ্রি আনুপাতিক ভিত্তিতে প্রশ্নোত্তর। তো পঁচিশ নম্বরেরটা বলছে জিরো পয়েন্ট পাঁচ এবং বাহাত্তরের সমানুপাত কত? ঠিক আছে, এবার সমানুপাত প্রপোর্শন এই শব্দটা আমাদের কাছে একদম নতুন, তাই না? এই শব্দটা আমাদের কাছে একদমই নতুন, ঠিক? তো যদি নতুন শব্দ হয় তাহলে সমানুপাতে কত বলেছে, নতুন শব্দ হয় তাহলে কি করতে হয়, রুটের মধ্যে এই দুটো সংখ্যাকে আনতে হবে। যদি এই পয়েন্ট পাঁচটা এবং এই বাহাত্তরটা রুট ওভার পয়েন্ট পাঁচ যদি সমানুপাতে কত বলে, ঠিক আছে, মানে আমি বলতে পারি রুট ওভার এক্স ওয়াই বা রুট ওভার এবি, ঠিক। এবার এই যে পয়েন্ট পাঁচ, এই পয়েন্ট পাঁচ আর ইন্টু বাহাত্তর, তো এই পয়েন্ট পাঁচ তুলে নিচে আমি দশ দিই, পাঁচ দিয়ে দশকে কাটলে দুই, দুই দিয়ে বাহাত্তরকে কাটলে রুটের মধ্যে আমার ছত্রিশ পড়ে রইল। তো রুট ছত্রিশ মানে হচ্ছে, দেখো রুট ছত্রিশ মানে হচ্ছে রুটের ভেতরে ছয় ইন্টু ছয়, বেরোবে কত? মাত্র ছয়, একটা ছয়, দুটো ছয় থাকলে একটা ছয় বেরোবে, এবং এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। বোঝা গেল? বোঝা গেছে, ঠিক। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কি বলছে? ছাব্বিশ, ছাব্বিশেরটা কি বলছে? ছাব্বিশেরটা বলছে পয়েন্ট সিক্স ফোর এবং পয়েন্ট এইট ওয়ানের মধ্যে সমানুপাতে কত? তাহলে আমি কি জানি রুটের মধ্যে point six four into point eight one, এবার রুটের মধ্যে পয়েন্ট সিক্স ফোর বাই একশো, এই পয়েন্টটা তোলার পরে into eight one, point eight পয়েন্টটা তোলার পরে নিচে একশো। এবার দেখো এই যে চৌষট্টি, আমি এটাকে ভাঙবো আট ইন্টু আট, আর এই একশোটাকে আমি যদি ভাঙি দশ ইন্টু দশ লিখতে পারি, ইন্টু একাশি নয় ইন্টু নয়, বাই দশ ইন্টু দশ। তো দুটো দুটো করে সব রয়েছে, তাহলে আমার একটা একটা করে বেরোবে। বেরোলে কি একটা আট বেরোলো রুটের বাইরে, বাই দশ বেরোবে, ইন্টু নয় বেরোলো বাই দশ বেরোবে। তাহলে আমি যদি এটাকে একটু গুণ করে নিই তাহলে আট নং কত, বাহাত্তর, বাহাত্তর বাই একশো। এটাকে যদি আমি পয়েন্টে নিতে চাই না, তো পয়েন্ট সেভেন টু হচ্ছে আমার সঠিক অ্যান্সার, ঠিক অপশান নাম্বার এ। আমি আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে সাতাশ নম্বর। সাতাশ নম্বর অঙ্কটা কি বলছে যে plus X plus Y whole পাওয়ারে হচ্ছে ফোর এবং এক্স মাইনাস ওয়াই হোল পাওয়ারে ফোর, এর সমানুপাতে কত? তাহলে সেম জিনিস, কিন্তু সেম জিনিসের ক্ষেত্রে এখানে কি সমস্যা, এখানে সমস্যা হচ্ছে এক্স ওয়াই দিয়ে দিয়েছে। তো ভালো করে দেখো রুটের মধ্যে কি আসবে, এক্স প্লাস ওয়াই পাওয়ারে four into X minus Y তার পাওয়ারে ফোর, ঠিক এইরকমই তো আসবে, এইরকমই আসবে। তো এখান থেকে দেখো আমি যদি এটাকে ছোট করে লিখতে চাই তাহলে X plus Y into X plus Y লিখতে পারি, কেননা এটা এটা এক্স প্লাস ওয়াই পাওয়ারে দুই, এক্স প্লাস ওয়াই পাওয়ারে দুই, মানে এই যে চারটা, এই যে চারটা, এই চারটাকে আমি দুটো ভাগে ভাগ করলাম, ঠিক। তারপরে কি করব, তারপরে কি করব ইন্টু এক্স মাইনাস ওয়াই পাওয়ারে দুই ইন্টু এক্স মাইনাস ওয়াই পাওয়ারে দুই, এই যে চারটা রয়েছে এই চারটাকে আমি দুটো ভাগে ভাগ করলাম, ঠিক। এত অবধি তোমরা বুঝতে পেরেছো আশা করছি। তো এখান থেকে একটা বেরোবে, এখান থেকে যদি একটা বেরোয় তাহলে এক্স প্লাস ওয়াই পাওয়ারে দুই ইন্টু এই দুটোর জন্য একটা বেরোলো, আর এই দুটোর জন্য একটা বেরোবে, এক্স মাইনাস ওয়াই পাওয়ারে দুই, এরকম বেরোলো, ঠিক ঠিক বেরোলো। এবার এটাকে কি লেখা যেতে পারে, এটাকে লেখা যেতে পারে X plus Y into X minus Y তার পুরোটা হোল পাওয়ারে দুই, এরকম লেখা যেতে পারে পারে। তো এটার সাথে একবার এটা গুণ, এটার সাথে একবার এটা গুণ, X square minus X Y, এটার সাথে একবার এটা গুণ, এটার সাথে একবার এটা গুণ, plus X Y minus Y square পাওয়ারে দুই, এটাতে এটা কেটে গেল। তো আমি বলতে পারি X square minus Y square পাওয়ারে দুই, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আছে অপশানে, অপশান অপশান নাম্বার সি, ঠিক আছে, অপশান নাম্বার সি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো পুরো অঙ্কটা।
এর থেকে আর সহজভাবে বোঝানো তো আমার পক্ষে সম্ভব না। যদি সহজভাবে আরও বুঝতে হয় তাহলে ভিডিওটা আরেকবার দেখে নাও। নেক্সট প্রশ্ন আঠাশ নম্বর, সেম অঙ্ক, বলছে এক্স বাই ওয়াই এবং ওয়াই বাই জেডের মধ্যে বর্গের সমানুপাতে কত। ঠিক আছে, বর্গের সমানুপাতে কত, আগে তো জানতে হবে বর্গটা কি। এক্স বাই ওয়াই যদি বলে বর্গের সমানুপাতে কত, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, ঠিক? তার মানে এটাকেই জানতে চাইছে X square by Y square, এইরকম। আবার সিমিলারলি ওয়াই বাই জেডের ক্ষেত্রেও সেম, এটাও জানতে চাইছে Y square by Z square. এবার বলছে বর্গের সমানুপাতে কত বার করো, বার করবো root over X square by Y square into Y square by Z square. এবার এখান থেকে তো কেটে গেল, দেখো কোনাকুনি তো কেটে গেল, পড়ে রইল ওপরে আমার এক্স স্কোয়ার এবং নিচে জেড স্কোয়ার। তো আমি এটাকে যদি ভাঙি X into X by Z into Z, রুটের ভেতরে, তো রুটের বাইরে একটা বেরোবে, রুটের এক বাইরে একটা বেরোবে এক্স বাই জেড, এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার, মানে অপশান নাম্বার ডি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন দেখি কি বলে। নেক্সট প্রশ্ন, আর ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও কমেন্ট করে, তাহলে আমি উৎসাহিত পাবো। নেক্সট প্রশ্ন বলছে বারো প্লাস সিক্স রুট টু এবং eight minus four root two এর সমানুপাতে কত? বারো প্লাস সিক্স রুট টু এবং eight plus eight minus four root two. দেখবে একটা জিনিস তোমাদের বলি, তোমরা তো জানো যে এটা কি হবে, এটা হবে রুট ওভার বারো plus six root two into eight minus four root two, এইরকম হবে, এটা তোমরা জানো। কিন্তু আমি যদি এই যে বারো প্লাস সিক্স রুট টু এটাকে নিয়ে একটু কাটাছেড়া করার চেষ্টা করি, আমার তো এদিকে অ্যান্সার বেরিয়ে যাবে। এটা যদি আমি সলিউশন করি, তো আমি সলিউশন করেও দেবো, কিন্তু এইটা যদি আমি একটু বার করার চেষ্টা করি, তাহলে A square plus B square plus two A B এই ফরম্যাটেই একটা কিন্তু রয়েছে, ঠিক? এবার টু এ বির জায়গায় আমি দেখছি two into A into B এর জায়গায় যদি সিক্স রুট টু থাকে, তাহলে দুইয়ের জন্য দুই, নিশ্চয়ই এই যে ছয়, এই ছয়টাকে ভেঙে তিন ইন্টু দুই লেখা যেতে পারে, তিন ইন্টু দুই লেখা যেতে পারে ছয়টার জন্য, পারে? দেখো তো পারে কি না। এই যে আমি কি বলছি তোমরা বুঝতে পারছো তো? এই যে সিক্স রুট টু যে রয়েছে, তো দুইয়ের জন্য তো একটা দুই হবে, দুইয়ের জন্য তো একটা দুই হচ্ছেই, বুঝতে পারছো না? দেখো এই যে বারো প্লাস সিক্স রুট টু, এটা নিশ্চয়ই এই ফরম্যাট থেকেই গেছে, এই ফরম্যাট ছাড়া এটা যেতে পারে না। তো আমি যদি একটু ভাবি, ভাবার পরে আমি যদি বার করার চেষ্টা করি যে বারো প্লাস সিক্স রুট টু নিশ্চয়ই A square plus B square plus two A B এই ফরম্যাট থেকেই গেছে। এবার এই যে সিক্স রুট টু, এটাই তো টু এ বির মানে, সিক্স রুট টু এটাই তো টু এ বির মানে, তাই না? তো এটা যদি টু এ বির মানে হয় তো ছাড়ো, এটা একটু বেশি চাপ হয়ে যাবে, মানে বোঝাতে গেলে না একটু বেশি চাপ হয়ে যাবে, তার থেকে যেরকম নর্মাল আছে সেরকম করি, পরে আমি সময় সুযোগ বুঝে এগুলো বুঝিয়ে দেবো। তো এইরকম একটা ফরম্যাটে আসবে। তো এই ফরম্যাটে আসার পরে আমাকে এটা সলিউশন করতে হবে। তো সলিউশন করব। সলিউশন যদি করতে যাই প্রথমে আমাকে কি করতে হবে, এই যে বারো plus six root two into eight minus four root two, ঠিক? তো এটাকে আমি কিভাবে কি করতে পারি, এটাই আমাকে করতে হবে। তো একবার এই বারোর সাথে আট গুণ, একবার বারোর সাথে মাইনাস ফোর রুট টু গুণ, তাহলে আট বারং কত, রুটের ভেতরেই সব আসবে, আট বারং ছিয়ানব্বই মাইনাস বারো চার বারং আটচল্লিশ রুট টু, ঠিক? আবার এইটার সাথে একবার এইটা গুণ, এটা একটা অন্য কালি দিয়ে করে দিই, এটার সাথে একবার এইটা গুণ, আবার এটার সাথে একবার এইটা গুণ। তো যদি এটার সাথে এটা গুণ হয় প্লাস ছটা আটচল্লিশ রুট টু, ঠিক, মাইনাস প্লাস মাইনাস মাইনাস চারশো চব্বিশ, রুট টু রুট টু করলে চব্বিশ ইন্টু তোমার এই দেখো চার ছয় চব্বিশ আর মাইনাস চব্বিশ আর রুট টু রুট টুর সাথে গুণ করে দুই হবে, চব্বিশ ইন্টু দুই মানে আটচল্লিশ। তাহলে আমার এখান থেকে বেরোলো দেখো কত, বেরোলো হচ্ছে ছিয়ানব্বই মাইনাস আটচল্লিশ রুট টু প্লাস আটচল্লিশ রুট টু মাইনাস আটচল্লিশ, তাই তো, চব্বিশ দুগুণে আটচল্লিশ। তো এটা এটা কেটে গেল, ছিয়ানব্বই থেকে যদি আটচল্লিশ মাইনাস যায় তাহলে আবার আটচল্লিশই পড়ে থাকছে। তো আটচল্লিশ মানে আমি এটাকে দেখো লিখতে পারি, কীভাবে লিখতে পারি, চার ইন্টু চার ইন্টু চার, চার চারে ষোলো, ষোলো তিন ষোলো আটচল্লিশ, হ্যাঁ। তো এখান থেকে একটা চার বেরোবে, ফোর রুট থ্রি হচ্ছে সঠিক অ্যান্সার। তো এই যে আমি সলিউশনটা করেছি তোমাদের কেমন লাগলো, এবং যাদের যাদের কাছে বই আছে তারা দেখবে তোমাদের বইতে কি সলিউশন রয়েছে, ঠিক আছে। আমি এইটুখানি দাবা দিয়ে বলতে পারি, মানে প্রত্যেকটা অঙ্কেই, প্রত্যেকটা অঙ্কর যেগুলোর এমনি সবকটা অঙ্ক যেমন ধরো করার একটাই নিয়ম আছে, তো সেই অঙ্কগুলো বাদে এইসব অঙ্ক তোমরা দেখবে বা অ্যাভারেজেও তোমরা দেখেছো, আমরা কিন্তু বইয়ের যে সলিউশন আছে সেই সলিউশনের কিন্তু ধারও ধারি না, ঠিক আছে। নেক্সট প্রশ্ন তিরিশ নম্বর বলছে দেখো এটা মধ্য সমানুপাতিক কত, মধ্য সমানুপাতিক কত, মধ্য সমানুপাতিক বা মধ্য সমানুপাতিক বা মিন ডিভিয়েশন, ঠিক আছে, এটাই বলা হয়, ঠিক আছে, মিন প্রপোর্শন যেটাকে বলা হয়। তো এটা কী হবে, four plus root five আর এটা হচ্ছে বারো মাইনাস টু রুট কুড়ি, ঠিক। এবার এখান থেকে দেখো আমি চারের সাথে একবার বারো গুণ করবো, একবার চারের সাথে এটা গুণ করবো, তাহলে চার বারো কত আটচল্লিশ মাইনাস চার দুগুণে এইট রুট কুড়ি, রুটের ভেতরে কিন্তু এগুলো হবে। আর এটার সাথে একবার এটা গুণ, আবার এটার সাথে একবার এটা গুণ, তাহলে প্লাস সরি হ্যাঁ প্লাস বারো রুট পাঁচ মাইনাস মাইনাস তোমার হচ্ছে দুই রুট একশো, তাই তো, দুই রুট একশো এরকমই তো হবে, টু রুট হান্ড্রেড এরকমই হবে, টু রুট হান্ড্রেড। এবার এইটাকে একটু ভাঙতে হবে, রুট আটচল্লিশ রুট আটচল্লিশ মাইনাস এই যে বারো রুট পাঁচ আর এই আট রুট কুড়ি, তো আট রুট কুড়িটাকে দেখো আমি একটু ভাঙবো, ভেঙে এই যে আট রুট কুড়ি, কুড়িটাকে আমি এরকম লিখবো আট ইন্টু রুটের ভেতরে চার পাঁচে কুড়ি মানে দুই ইন্টু দুই ইন্টু পাঁচ, তো এখান থেকে একটা দুই বেরিয়ে যাবে, তাহলে আট দুগুণি ষোলো রুট পাঁচ আমি বলতে পারি, মাইনাস ষোলো রুট পাঁচ প্লাস বারো রুট পাঁচ মাইনাস এই যে টু রুট হান্ড্রেড, এটাকে আমি কি বলতে পারি দুই রুট হান্ড্রেড, হান্ড্রেড মানে হচ্ছে দশ ইন্টু দশ, ঠিক দশ ইন্টু দশ, তো দশ ইন্টু দশ মানে হচ্ছে একটা দশ বেরিয়ে যাবে, একটা দশ বেরিয়ে দুই রুট হান্ড্রেড, বা এটাকে এটাকে যদি আরও ছোট করা যেতে পারে তো পাঁচ ইন্টু পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ ইন্টু চার মানে পাঁচ ইন্টু পাঁচ ইন্টু দুই ইন্টু দুই, দুটোই বেরিয়ে যাবে রুট হান্ড্রেড। তাহলে এটাকে আমি বলতে পারি না কুড়ি, মানে এখান থেকে তো দশ বেরোবে, এখান থেকে তো দশ বেরোবে, একটা দশ তো বেরিয়ে যাবে, তো দুই ইন্টু দশ করলে এটা কুড়ি হবে না, মাইনাস কুড়ি, ঠিক বোঝা গেল, আশা করছি বোঝা গেল। রুট ওভার আটচল্লিশ থেকে কুড়ি মাইনাস গেলে আঠাশ, মাইন এই এখানে হচ্ছে মাইনাস ষোলো পাঁচ আর এটা হচ্ছে প্লাস বারো পাঁচ, তাহলে minus four root five, four root five. এবার এখান থেকে চার যদি কমন নিই, রুটের ভেতরেই কমন যাবে, আমি যদি চার কমন নিই তাহলে এখানে আমার পড়ে থাকছে সাত মাইনাস রুট পাঁচ, এরকম পড়ে থাকছে না, এরকম পড়ে থাকছে। তো আমি যখন আমি যখন আমি যখন এই এটা রুটের বাইরে বার করব, রুটের বাইরে যদি বার করব তাহলে এরকম হবে না দুই ইন্টু দুই আর সেভেন মাইনাস রুট পাঁচ, ঠিক। এবার যেগুলো দুটো সংখ্যা আছে সেগুলোই তো একটা করে বেরোবে, তাহলে দুই একটা বেরোলো, কিন্তু এইটাকে আর বেরোবে না, তাহলে এটা এরকমই থাকবে রুট সেভেন মাইনাস রুট পাঁচ, এটা ব্র্যাকেটের মধ্যে। তাহলে এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। মানে আমি বলতে পারি এইটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার ও মাইনাস, তাহলে বি নম্বর অপশান হচ্ছে আমার সঠিক অ্যান্সার, সি হবে না। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো অঙ্কটার সলিউশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। ঠিক আছে, একদম বেসিক থেকে ভেঙে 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 আমি কিন্তু তোমাদের এটা বোঝানোর চেষ্টা করেছি। ঠিক, নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন কত আমাদের হলো হচ্ছে একত্রিশ, একত্রিশ হবে। এবার একত্রিশের অঙ্কটা দেখো কি বলছে, বলছে এক্স এবং ওয়াই এর সমানুপাতে জেড হলো, মানে বলতে চাইছে এক্স এবং ওয়াই এর সমানুপাতে যদি জেড হয়, মানে এই ফরম্যাটটা, ঠিক আছে, X X X square Z এবং ওয়াই স্কোয়ার জেড এর সমানুপাতে কত হবে। ভালো কথা, তাহলে আমি এটাকে বলতে পারি না এক্স ওয়াই এর ভ্যালু হচ্ছে জেড তার স্কোয়ার, মানে এই ফরম্যাটটা হচ্ছে এইটা, মানে এই যে রুটটা চলে গেল না এইদিকে, এইদিকে স্কোয়ার হিসেবে পাল্টে যায়, ঠিক আছে, এটা স্কোয়ার হিসেবে পাল্টে যায়। তাহলে জেড স্কোয়ারের মানে আমি পেলাম এক্স ওয়াই, ঠিক, জেড স্কোয়ারের মানে আমি পেলাম কি এক্স ওয়াই। এইবার বলেছে X square Z, X square Z এবং ওয়াই স্কোয়ার জেডের সমানুপাতে কত হবে, এক্স স্কোয়ার জেড এবং ওয়াই স্কোয়ার জেডের সমানুপাতে কত হবে। তাহলে আমাকে এইভাবে লিখতে হবে না, root over X square Z into Y square Z, ঠিক, তাহলে এখানে X square into Y square into Z square, ঠিক, জেড স্কোয়ার এইরকমই তো আছে। তো জেড স্কোয়ারের মানে আমি এখানে কি লিখতে পারি, জেড স্কোয়ারের মানে হচ্ছে এক্স ওয়াই, এক্স ওয়াই, তো X Y, X into Y, আবার এক্স ইন্টু ওয়াই, হ্যাঁ X Y X Y into Z square. তো এইটাকে আমি যদি করি, এটার মানে তো একটা জেড স্কোয়ার, এটার মানেও তো একটা জেড স্কোয়ার, আবার এটার মানেও একটা জেড স্কোয়ার, ঠিক। তাহলে আমার এখান থেকে বেরোবে দেখো জেড স্কোয়ার, রুটের ভেতরে এতগুলো রয়েছে, তাহলে একটা Z square into root Z, মানে জেড কিউব হচ্ছে আমার সঠিক অ্যান্সার। সরি, আমারই ভুল হলো, একটু যদি আমি একটু ছোটো করে লিখতে যাই তাহলে আমার এরকম হবে না, দেখো তো এরকম হবে না, এখান থেকে একটা জেড বেরোবে, Z into Z into Z into Z into Z into Z, তো একটা এখান থেকে একটা আর এখান থেকে একটা, তাহলে তিনটে জেড, তাহলে এখান থেকে জেড কিউব আমার সঠিক অ্যান্সার। বোঝা গেল? জেড কিউব হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এটা গেল আমার একত্রিশ নম্বর অঙ্কটা। বত্রিশ নম্বর অঙ্ক দেখি আমাদের কি বলছে। আচ্ছা, আর তোমরা কোথা থেকে কোথায় কোথা থেকে দেখছো ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট প্রশ্ন হচ্ছে বত্রিশ, বলছে কি দুটি সংখ্যা এক্স এবং ফোর এক্স এবং তাদের সমানুপাতে এত, তাহলে এক্সের মান কত? কিচ্ছু না, অঙ্কটা অঙ্কটা কিন্তু কিছুই না। অঙ্কটা হচ্ছে রুটের ভেতরে আমাকে বলে দিয়েছে যে এক্স ইন্টু ফোর এক্স, আর রুটের বাইরে বলে দিয়েছে equals to four five six nine seven six. কিছুই না, কিছু কি এখানে দেখো কত আছে, এখানে রুটের ভেতরে এক্স ইন্টু ফোর এক্স, তাহলে ফোরটাকে আমি কেটে দুই ইন্টু দুই into x equals to four five six nine seven six এরকম লিখতে পারি। তো এটা বাইরে থেকে কী বেরোবে, এই যে এক্সের জন্য একটা এক্স আর দুটো দুইয়ের জন্য একটা দুই, তাহলে টু এক্সের ভ্যালু বলছে four five six nine seven six, তাহলে এক্সের ভ্যালু কত বেরোবে, এটা বাই দুই কাটাকুটি করলেই হয়ে যাবে, তাই না? কাটাকুটি করলেই হয়ে যাবে, কাটাকুটি করলে আমার বেরোবে two two eight four double eight. এটাই হচ্ছে আমার সঠিক অ্যান্সার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো। আর অঙ্কগুলো যদি বুঝে থাকো এতক্ষণ পর্যন্ত এবং বন্ধুদের সাথে যদি এখনও পর্যন্ত শেয়ার না করে থাকো, তাহলে কি করছো কি করছো? আচ্ছা, টাইপ থ্রি, টাইপ থ্রি বোধহয় অনেক অঙ্ক আছে না? বাপরে বাপ, টাইপ থ্রি প্রায় সিক্সটি থ্রি অবধি রয়েছে আমাদের, আপাতত হলো হচ্ছে থার্টি টু পর্যন্ত, মানে এখনও বত্রিশটা অঙ্ক, মানে অনেক অঙ্ক, অনেক অনেক। তো চলো এটা দুটো পার্টে করতে হবে, কেননা অলরেডি উনিশ মিনিট হয়ে গেছে। চলো নেক্সট প্রশ্ন বলছে A square by B cube এবং nine B square by four A cube এর সমানুপাতে কত? কিছুই না, জাস্ট করতে হবে root over A square by B cube into nine B square by four A square four A cube. তো এখান থেকে দেখো এই এ স্কোয়ারের জন্য এই এ কিউব কেটে একটা এ পড়ে থাকে, বি স্কোয়ারের জন্য বি কিউব কেটে একটা বি পড়ে থাকে, তাহলে ওপরে nine by B into four A এইরকম রয়েছে। তাহলে নাইন মানে হচ্ছে তিন ইন্টু তিন, বি ইন্টু দুই ইন্টু দুই ইন্টু এ এরকম পড়ে রয়েছে। ওপর থেকে একটা তিন বেরোবে আর নিচ থেকে বেরোবে একটা দুই, তাহলে three by two root over one by B A, বা এটাকে আমি এইরকম লিখতে পারি three by two root over A B. একদম অপশান নাম্বার ডিটা হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। তো কেমন লাগলো এই সলিউশনটা অবশ্যই জানিও কমেন্টে, আর কেমন তোমরা এনজয় করছো ভিডিওগুলো অবশ্যই জানিও, ঠিক আছে? আর নেক্সট প্রশ্ন দেখি, নেক্সট প্রশ্ন কী বলছে।
নেক্সট প্রশ্ন হচ্ছে চৌত্রিশ, বলছে যদি আঠেরো এবং আটানব্বইয়ের সমানুপাতে টু এ প্লাস সিক্স হয় তাহলে এর মান কত? কিছুই না, জাস্ট করতে হবে কি আঠেরো ইন্টু আটানব্বই, সরি বলছি আটানব্বই লিখছি ছিয়ানব্বই, equals to two A plus six. তো আঠেরো মানে হচ্ছে নয় ইন্টু দুই মানে তিন ইন্টু তিন ইন্টু দুই, আর আটানব্বই মানে হচ্ছে ঊনপঞ্চাশ ইন্টু দুই মানে সাত ইন্টু সাত ইন্টু দুই equals to two A plus six. তো এখান থেকে দুটো তিনের জন্য একটা তিন বেরোবে, দুটো দুইয়ের জন্য একটা দুই বেরোবে, দুটো সাতের জন্য একটা সাত বেরোবে, equals to two A plus six. তো তিন দুগুণি ছয়, ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ equals to two A plus six. ছয়টা এদিকে এসে মাইনাস হয়ে যাবে, তাহলে টু এ ইকুয়ালস টু বিয়াল্লিশ মাইনাস সিক্স, তাহলে টু এ ভ্যালু হচ্ছে ছত্রিশ, এ ইকুয়ালস টু ছত্রিশ বাই টু, এর ভ্যালু বেরোলো আঠেরো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট প্রশ্ন, কেমন লাগছে তোমাদের সলিউশনগুলো অবশ্যই জানিও কমেন্ট। পঁয়ত্রিশ নম্বর, বাইশ মিনিট হয়ে গেছে, চলো পঁয়ত্রিশ অবধি আজকে করি, পরের ভিডিওটা খুব শিগগিরই আমি চৌষট্টি অবধি করিয়ে দেবো পঁয়ত্রিশেরটা, না হলে এই বড় ভিডিও না আপলোড করতে খুব সমস্যা। নেক্সট হচ্ছে দুটি সংখ্যা ফোর is to nine অনুপাতে রয়েছে, যদি তাদের সমানুপাতে চব্বিশ হয়, ফোর is to nine আছে, এদের সমানুপাতে হবে চব্বিশ, তাহলে সমানুপাত মানে হচ্ছে four X into nine X এরকম, আর এটার ভ্যালু বলে দিয়েছে চব্বিশ। তো এখান থেকে আমার বেরোবে দুই ইন্টু দুই into X into nine মানে হচ্ছে তিন ইন্টু তিন into X equals to চব্বিশ। তাহলে দুটো দুইয়ের জন্য একটা দুই, এক্সের জন্য দুটো এক্সের জন্য একটা এক্স ইন্টু তিন, দুটো তিনের জন্য একটা তিন ইকুয়ালস টু চব্বিশ, ঠিক। তাহলে তিন দুগুণে সিক্স এক্সের ভ্যালু আমার চব্বিশ বেরোলো, এক্সের ভ্যালু বেরোলো আমার চার, ঠিক। তাহলে এদের সমানুপাতে বেরোলো চার। এবার বলে দিয়েছে কি দুটি ধনাত্মক পার্থক্য কত, তাহলে এদের দুটো সংখ্যার পার্থক্য কত ছিল পাঁচ, তাহলে five into five into four করলে কত হবে কুড়ি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, এবং ভিডিওটা কেমন এনজয় করছো, ভিডিওটা দেখে তোমাদের কোনো সুবিধা হচ্ছে কি না বা তোমাদের প্রিপারেশানে কোনো বুস্ট আপ হচ্ছে কি না অবশ্যই জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করা থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।